আসে বলি তোমার খুব ভালো আছো আমিও ভালো আছি আর আজ এখন ঘড়িতে বাজে সকাল প্রায় সাড়ে নটা ঠাকুর আসার সময় অলমোস্ট হয়ে গেছে তো ফটাফট করে করি এবার আর হচ্ছে গিয়ে ফলটা ফার্স্টে আর বাড়িতে আজকে অক্ষাতে দিয়া পুজো তো আজ থেকে আবার নতুন করে ভিডিও দেওয়া স্টার্ট করবো আর রেগুলারই ভিডিও দেবো এটাই ইচ্ছা আছে আর আজ রান্না বান্নার কোনো তামঝাম নেই কারণ আজ আমার এক বন্ধুর বাড়ির নেমন্তন্নও আছে ওর বাড়ি গৃহপ্রবেশ আছে তো সেখানে গিয়ে দেখি কতটা ভিডিও করবো কারণ অন্যের কোথাও গিয়ে ভিডিও করতে আমার খুব একটা বেশি মন সায় না তাদেরও একটা প্রাইভেসির ব্যাপার থাকে সবাই বা অ্যালাও করবে না তো এখানে ফলগুলো কারো করে নিয়েছি গামলা আর এখানে ঠাকুর অলমোস্ট সাজিয়ে দিয়েছি এই যে তো পরে তোমাদের আরো ভালো করে দেখাচ্ছে এগিয়ে পুরো মিল যাই কর্মকর্তা পুজোর অত কিছু ইয়ে লাগে না মানে অত জোগাড়ের দরকার হয় না এই ফলটা কেটে দেব নন্দীদেরও সাজিয়ে দেব হয়ে যাবে ঠাকুরটা সাজিয়ে দিলাম না এখানে ফলটা বার করে রাখছি বার করে মানে একটু ঘুরে রাখছি আর বছরের প্রথম আমি হাজার ঠাকুরকে দিয়েই শুরু করবো আর ওখানে এক কথা আমি খুব কিছু ফল চলতে বারোই করেছি কারণ অত কাউকে করি না করি ঠিক আছে জন্য ওখানে আর কি করি তো চলো বন্ধুরা রাখি ফটোফট করে করি কারো খাওয়ানোটা অলরেডি বেজে গেছে এগুলো কাটাকাটি করি তারপর দেখাচ্ছি ছেড়া দাও তুমি এখানে তো চুপ করে বসো যা করছিল করো করতে পারছে না দুধ ছিটিয়ে ফেলবে এই সঞ্জয় বাবা La gente

ंद बुत्र गीत गंद ओम गंग सायो नम ऐत गंद बुत्री गई पुत्र ओम गंगो नम गेत गंद शां भन्या समाते च पुनः पुनः प्रचेंड्र मानुषमस्त गतम धीष्कं बयाने वद्दो उदयभयावरणद तंकराज्यै माणिक्कमो हिमलंगरू हि विजयत्तम ओम भगवती शुद्धायै नमाम लोम भगवती शुद्ध देवया गच्छ यागच्छ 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 या संदूर सत्रादिकारम पुर निहं चोचम रिहान जाव तं कुजय शामि

ओम जलाहु समसंकाशं वश्यम महातुधि दंतायि सर्वपापमंग प्रनोत्तविवाकरणम् ओम शत शत ओम शत शत सर्वतो भवे सर्वदुष्ट तापितव तंगलं ओम शस्त्र शिर्ष पुष्ट सौ भूमि सर्विस्त सामृत ओम शिष्य पुष सत्म सौ भूमि सर्वता ओम श्री विष्णु नारायण नारायण सान्य रखों श्री विष्णु नारायण नारायण सान्य रख श्री विष्णु नारायण

ओं त ऊँ विष्णु परम पदम सदा चक्षुरा शुरुषत्म परीवृष्णवे नारायण नारायण ओम श्रीम सदासमंडली मध्यवर्ती नारायण सर सन्नी चौर बानुमंडलानुतिरमय बुद्वशक्र ओं श्री विष्णवे नारायण नारायण ओम श्री विष्णु नारायण नाय नमदी श्री विष्णव नारायण नारायण रूपम श्री विष्णु नारायण नाय नम श्रीम्षम श्री विष्णु नारायण नाय नूप नई बदम ओम श्री विष्णु नारायण नाय नमेदार नई बद ओम विष्णु नारायण नाय नम ईद पान

जगदीदा श्रीकृष्णा गोविंदा नमो नम नमो पाप हम पापकमाह पापापिंदपर हरि नमो कमल हरि परमात्मे अशेष्णा लक्ष्मी नमास्ते हरिमुरि मधुक हरि गोपाल मुकुंद

सुगंधि पुष्टिवरदनमुर्बारूपमी वंदना क्षीयम अमृता दवाह हे स्ंदन बिल्लपत्र ओम नम श्वाय नि ओम चंबक जयामहे सुगंधि पुष्टिवरदनमुर्बारूपमीव बंदना शीय अमृता दवाह हे बिल्लपत्र ॐ नमः शिवाय ॐ तम्बकं यजामहे सुगन्धिं तुष्टिवरदनं दुर्वारुपमेव वन्द्रान्भीतमुक्षीयममृता त स्वाहा हे ससा चन्दन बिन्दभत्र ॐ नमः शिवाय निवेदयामि एतदङ्गी सग ॐ नमः शिवाय नमः ॐ नमः

ॐ नमस्तु भिरपा नमस्ये दिवचक्षुशे नमो पिनाकहस्ताय वज्रहस्ताय वै नमः नमो त्रिशुरहस्ताय दण्डपाशं शिपाणै नमो तैलक्कनाथाय उदातारनुपतये नमः लीमाय वमृपाय सप्तमत्राय ते नमः महादिवाय सोमायवां दिवाय नमः

ॐ देवी जयदुर्गे यागच्छ या गच्छ या तिष्ठ यातिष्ठ या स निहि या सनि रूदश्च कालिष्टालङ्कुरु मम पूजां विधान् यावत् तं कुजयिष्यामि तावत् तं त्याव सुद्याव हेतरन्दीसव ॐ दुर्गा वैरव वेतनं ॐ दुर्गा वैरव 우리 소금제좀다 우리 제좀다 우리 놈아 조금만 더나좀다 মর্নিং আজ অনেক বেলা থেকে ভিডিওটা করছি এগারোটা দশ বাজে আর কালকে পুজোর পর আর কোনো ভিডিও করা হয়নি কারণ মায়ের সাথে গল্প করছিলাম তারপরে যাওয়ার ছিল ওদের বাড়ি গেলাম ওদের বাড়ি গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি সেইভাবে কারণ ভীষণ গ্যাদারিং ছিল আর গরমে কোথাও গিয়ে থাকা কালকে একটু গরম গরম ছিল এখন মাথায় গড়েছে আমি হেনা স্নান করবো ভাত হয়ে গেছে আলু ভাতাটা মাখবো আর দেখি ডালটা লাগবো আর হচ্ছে ফ্রিজে অল্প অল্প অনেক তরকারি আছে সেই জন্য আর তরকারি করবো না আর কালকে মেকআপ তোলার পরে মুখটা ধুয়ে বলে মুখের মধ্যে র্যাশ বেরিয়ে দিয়েছে তো ওখানে এক গাঁদার জামা কাপড় ছিল সেগুলো গোছালাম জামা কাপড় কাচতে দিয়েছি ছাদেও যাব আজ আজও আমাদের ছাদে নিয়ে যাবো আছে রোদ্দু একটু কম আছে আর কালকে বিকালে আমার বেরোনোর কথা ছিল ওদের বাড়ি থেকে খেয়ে এসে সেই যে ঘুমিয়েছি মানে আজও ঘুমের রেশই কাটছে না এত ঘুম পাচ্ছে সেই জন্য তাড়াতাড়ি করে ছেলেও চলে যাবে পড়তে তারপর ঘুমাবো প্রচন্ড দুপুরে কী কী খাবো তোমাদের দেখাবো আগের দিনে পাবদা মাছ একটা আছে ভোর ভাজা আছে আলু ভাজা আছে আলু পটলের তরকারি আছে ডাল একটু দিন শুদ্ধ আছে শুধু আলু ভাতা দিলাম আর ডালটা আমার যে ফ্রিজে আমি দিয়ে একটু টক টক করব আর চোখ দেখে বুঝতে পারছি রেশ কাটছে না এখনো ঘুম পাচ্ছে কিন্তু মাথায় হেনাটা করে ফেলেছি বলে শুতে পারছে না হচ্ছে জামা কাপড়গুলো শুকো দিয়ে এসে জামা কাপড়গুলো গুলো দিতে যাব বলেই স্নান করতে পারছি না এ ঘরে ছেলে পড়াশোনা করছে